মাত্র আঠাশশো টাকায়,
কি বলছেন, আঠাশশো টাকা?
হান্ড্রেড পার্সেন্ট শীতকালে দু হাজার আটশো টাকায় আপনি সুন্দরবন ঘুরতে পারবেন। যদি এইচএন বাংলার ভিডিও দেখে যদি আপনারা যদি ইনস্ট্যান্ট বুকিং করতে পারেন, আমরা কথা দিচ্ছি গ্রিন ভিউ ট্রাভেলসের তরফ থেকে আপনি একশো টাকা ডিসকাউন্ট পাবেন। আমরা ক্যানিং থেকে পিক আপ করবো, ক্যানিং এ ড্রপ করবো, এর মধ্যে এ টু জেড যাবতীয় খরচ, থাকা খাওয়া ঘোরা ফেরা, পারমিশন, গাইড, হোটেল, হোটেলের নাচ গান, উইথ ইন এভরিথিং সবকিছুই আপনি পাবেন ওই দু হাজার আটশো টাকার মধ্যে। এই অফারটা চলবে অক্টোবরের শেষ উইক থেকে, অর্থাৎ অক্টোবরের লাস্ট উইক থেকে ডিসেম্বরের ফার্স্ট উইক পর্যন্ত আপনি হান্ড্রেড পার্সেন্ট এই অফারটাই পাবেন।
মানে প্রথম দিন থেকে একদম লঞ্চে ওঠা থেকে শুরু করে খাওয়া দাওয়া শুরু হবে আর নামা অবধি। আর আমরা একমাত্র গ্রিন ভিউ ট্রাভেলস কিন্তু এবার শীতকালে কিন্তু চিকেন বিরিয়ানিও খাওয়াচ্ছে। আমাদের মাছের মধ্যে কি থাকছে, ভেটকি থাকছে, থাকছে চিংড়ি থাকছে, কাঁকড়া থাকছে, মাটন, চিকেন, এগুলো কিন্তু সব থাকছে। আর
আঠাশশো টাকায় সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলস মানে অফবিট। অফবিটের মধ্যে রয়েছে আমাদের দত্ত বিট অফিস, গাড়াল নদীর মোহনা, কাকমারির সুবিশাল চর, কুমিরমারির ছোট্ট দ্বীপ, মানে কুমিরমারি হলো আমাদের সুন্দরবনের সব থেকে ছোট্ট দ্বীপ, এবং তার ঠিক অপোজিটে রয়েছে আমাদের মরিচঝাঁপি, তারপরে রয়েছে বাগনা ফরেস্ট, সেখান থেকে আমরা রায়মঙ্গল পাড়ি দিয়ে চলে যাব বুড়ির ডাবরি ওয়াচ টাওয়ার।
এই যে HN বাংলা এই চ্যানেল বা আমাদের সুরজ ভাই আছে, প্রথমে আমাদের অফিস শুরু করার একদম আমাদের অফিস শুরু করাটা হয়েছিল ওর হাত দিয়েই, এবং সেই ভিডিওতে প্রায় সিক্স মিলিয়ন মানে ষাট লক্ষ মানুষ মানুষ আমাদের সঙ্গে আমাদের দেখেছেন, আমাদের ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন। তার জন্য সুরজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ।
নমস্কার।
সবাইকে আমার শুভ বিজয়ের প্রীতি শুভেচ্ছা ও আন্তরিক অভিনন্দন। আমি Utpal Gayen, green view travels থেকে।
নমস্কার, আমি বাপ্পাদিত্য বৈদ্য। শুভ শারদীয়ার শুভ বিজয়ার শুভেচ্ছা রইল, সাথে রইল আগাম দীপাবলির প্রীতি শুভেচ্ছা ও অভিনন্দন। ছোট বড় সবাইকে জানাই আমার স্তর বিন্যাসে প্রণাম, শ্রদ্ধা, ভালোবাসা।
বলছি প্রত্যেকবারের মতো এবারেও কি কোনো অফার নিয়ে আসছে গ্রিন ভিউ ট্রাভেলস? সামনে তো শীত পড়ছে, কি বলবেন আজকে?
অবশ্যই গ্রিন ভিউ ট্রাভেলস মানে কিছু না কিছু অফার থাকবেই, এটা আপনারা ভালোভাবেই জানেন, প্রথম থেকে দেখেছেন গ্রিন ভিউ ট্রাভেলস মানে কিছু না কিছু ধামাকা থাকছেই। তো আমরা শুরু করেছিলাম একটা ধামাকা অফার দিয়ে, আমরা আবারও শুরু করছি ধামাকা অফার দু হাজার আটশো টাকা। I repeat, দু হাজার আটশো টাকায় সুন্দরবন আবার অফবিট প্লেস ঘুরে আসবেন সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসের সাথে।
আরে খাবার দাবার মেনু তো প্রচুর মেনু রয়েছে, তার আগে আমি একটা কথা বলি। এই যে HN বাংলা এই চ্যানেল বা আমাদের সুরজ ভাই আছে, প্রথমে আমাদের অফিস শুরু করার একদম আমাদের অফিস শুরু করাটা হয়েছিল ওর হাত দিয়েই, এবং সেই ভিডিওতে প্রায় সিক্স মিলিয়ন মানে ষাট লক্ষ মানুষ মানুষ আমাদের সঙ্গে আমাদের দেখেছেন, আমাদের ভালোবাসা দিয়েছেন, আশীর্বাদ দিয়েছেন, তার জন্য সুরজ ভাইকে অনেক অনেক ধন্যবাদ। আর এইচ N বাংলার যারা দর্শক আছেন তাদেরকেও আমাদের সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসের পক্ষ থেকে শুভ বিজয়া।
Thank you.
আসুন আমাদের এই সুন্দরবন গ্রিন ভিউ ট্রাভেলসে একবার অন্তত সুন্দরবন দেখে যান যে সত্যি সুন্দরবনটা কিভাবে দেখা যায়। ওই চিরাচরিত গদবাঁধা রুটে তো গিয়েছেন, অবশ্যই যাবেন, সেখানেও যাবেন, সেটা বলছেন যাবেন না, কিন্তু যারা গিয়েছেন আবার যারা দেখতে আসবেন তারা শুধু একবার আসুন, অফবিট দেখতে আসুন, সেখানে দেখবেন কত নতুন নতুন জায়গা, পরিবেশ, আপনারা সুন্দরবনকে জানতে পারবেন। আর প্রথম দিন লঞ্চে বোটে ওঠা থেকে শুরু করে যে খাওয়া, এবং সেই খাওয়াটা শেষ হয় শেষ দিন মানে তৃতীয় দিন নামা পর্যন্ত একদম পেট ভর্তি করে মন পুষিয়ে খাওয়া দাওয়া। তার মধ্যে থাকবে চিকেন, মাটন আর বিভিন্ন প্রকারের মাছ, কাঁকড়া, চিংড়ি, ভেটকি থেকে আপনার খাওয়াটা মানে মনে থাকবে যে একটা দিনে পাঁচবার পেট ভর্তি করে খাওয়া। এর মাঝখানে চা, বিস্কিট এগুলো ওগুলো থাকছেই, কিন্তু ফাইভ টাইমস, একবার দুবার তিনবার নয়, পাঁচবার, আবার বলছি পাঁচবার খাওয়া হয়, সকাল থেকে রাত অবধি পাঁচটা টাইম খেতে দেওয়া হয় এবং সেটা পেট ভর্তি,
তো গ্রিন ভিউ ট্রাভেলসের যে দু হাজার আটশো টাকার প্যাকেজ আছে, অর্থাৎ আঠাশশো টাকার প্যাকেজ আমরা নিয়ে এসেছি আপনাদের সামনে। কিন্তু এইচএন বাংলার চ্যানেল দেখে যদি কোনো ব্যক্তি ফোন করেন, কোনো গেস্ট, প্রত্যেকের জন্য একশো টাকা করে ছাড় পাবেন যদি এইচএন বাংলা চ্যানেল দেখে ইনস্ট্যান্ট আপনি বুকিং করেন।
টাকা ডিসকাউন্ট
একশো টাকা ডিসকাউন্ট,
একদম মাথা
মাথা পিছু
মাথা পিছু মাথা পিছু
পিছু, মাথা
কি বলছে?
একশো টাকা করে ডিসকাউন্ট পাবেন।
একদম। এটা কোন
এবং
দুজন, তিনজন অথবা চারজন থাকে, তাদের জন্য কি সিস্টেম রয়েছে এই গ্রিন ভ্যালি ট্রাভেলসে?
আচ্ছা আচ্ছা, এ একটা খুব ভালো প্রশ্ন, এটা অনেক সময় মিসগাইড হয়ে যায়। বিষয়টি হচ্ছে যারা এই যে আমাদের আঠাশশো যে প্যাকেজটা না, এই আঠাশশোর প্যাকেজটা হলো ফোর শেয়ারিং, মানে চারজন হতে হবে, আপনার বন্ধু হতে পারে, ফ্যামিলি হতে পারে, যে কেউ চারজন একটা রুমে শেয়ার করতে হবে, বাইরে কারোর সঙ্গে শেয়ার করতে হবে না, নিজেদের মধ্যে শেয়ার করতে হবে। তাহলে আঠাশশো টাকা পার হেড। আর যদি লোক কমে, মানে একজন দুজন তিনজন হয়, তাহলে টাকাটা ওই এক দুশো টাকা করে বাড়তে পারে। এটা গেল। তবে এখানে একটা কথা বলি, এই ভিডিও দেখে, এইচএন বাংলার এই ভিডিও, আমাদের ভিডিওটা দেখে ইনস্ট্যান্ট যারা বুকিং করবেন, এই মুহূর্তে আমি ফোন করলাম, ফোন করে বললাম দাদা আমি বুকিংটা করবো, তো তাদের জন্য থাকবে সঙ্গে সঙ্গে একশো টাকা করে পার হেডে একশো টাকা করে ডিসকাউন্টের অফারটা থাকবে। মানে যেটা আঠাশশো টাকা হবে সেটা হবে সাতাশশো টাকায়, বা যেটা তিন হাজার টাকা, মানে দুজন হলে তিন হাজার টাকা হচ্ছে, এক দুশো টাকা বাড়বে, তো সেটা হবে উনত্রিশশো টাকায়। ইনস্ট্যান্ট বুকিং করতে হবে, দেরি করলে হবে না যে পরে দেখছি করবো, করলে হবে না, তাহলে এই অফারটা কি থাকবে।
অ্যাড্রেসটা আমাদের ক্যানিং রেলওয়ে মার্কেট, একদম স্টেশন থেকে তিরিশ সেকেন্ডের মধ্যে আপনি টিকিট কাউন্টার থেকে নামবেন, রোডে বেরিয়েই আপনি বাঁদিকে তাকাবেন, গ্রিন ভিউ ট্রাভেলসের বোর্ড আপনি দেখতে পাবেন।
বুকিং এর সিস্টেম কি রয়েছে?
বুকিংয়ের সিস্টেম আছে দুটো, একটা অফলাইন একটা অনলাইন।
যদি আপনি অফলাইন বুকিং করতে চান তাহলে আপনাকে স্টেশন থেকে একদম কাছেই আমাদের অফিস, অফিসে এসে বুকিং করতে পারেন। আর অনলাইন যদি আপনি বুকিং করতে চান তাহলে হোয়াটসঅ্যাপে আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা আপনাকে সমস্ত ডিটেলস পাঠিয়ে দেবো। আমাদের কুশল গেস্ট হাউসের নামে আমাদের অ্যাকাউন্ট, এবং সেটা আমরা আপনাদেরকে পাঠানোর পরে আপনারা সেখানে টাকা ফেলে দিয়ে আমাদেরকে স্ক্রিনশট পাঠাবেন, আমরা সাথে সাথে আপনাকে মানি রিসিপ্ট পাঠিয়ে দেবো।
যে সমস্ত ব্যক্তি বেড়াতে আসবে সুন্দরবনে, তারা রিসিভ করবে কোথা থেকে?
তাদের রিসিভ করা হয় একদম খুব সহজ। শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশ ট্রেন ধরবেন, আবার বলছি শিয়ালদা থেকে সাতটা বিয়াল্লিশ ট্রেন ধরবেন, যতটা সম্ভব সামনের দিকে হেঁটে এসে ট্রেনে উঠবেন, মানে ড্রাইভারের দিকে ট্রেনে উঠবেন, ক্যানিং স্টেশনে নামবেন, নামলেই সামনে একটু এগিয়ে আসবেন, প্ল্যাটফর্মের শেষ হবে, দেখবেন শিব মন্দির, সাদা রঙের একটা শিব মন্দির, বড় মানে ছোট নয় বড় শিব মন্দির। সেই শিব মন্দিরের সামনে আমরা প্ল্যাকার্ড ধরে দাঁড়িয়ে থাকবো, আপনি এসে রিপোর্ট করবেন, আপনার নাম বলবেন, আপনাকে আমরা প্রেজেন্ট করে নেবো, নিয়ে আমরা আমাদের অটো যেখানে দাঁড়িয়ে আছে সেখানে নিয়ে চলে যাবো। বাস ক্যানিং পর্যন্ত আসলেই হয়ে যাবে। আমরা ক্যানিং থেকে পুরো দায়িত্ব আপনাদের নিয়ে নেব। তিন দিনের জন্য থাকবেন, খাবেন, ঘুরবেন, সুস্থ শরীরে আবার বাড়ি যাবেন। এই সন্ধ্যাবেলা আমাদের প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে। প্রথম দিন থাকে আমাদের বাউল গান, আর দ্বিতীয় দিন থাকে ওখানকার লোকাল আদিবাসী নৃত্য, যাকে ঝুমুর নাচ বলা হয়। এই ঝুমুর নাচ এবং বাউল গান দুদিনই আমাদের হোটেলে অনুষ্ঠান হয়। আরও একটা জিনিস থাকে, আমি এটা বলে দিই এখানে সঙ্গে সঙ্গে, যারা দূর দূরান্ত থেকে আসেন তারা সুন্দরবনের প্রকৃতির সঙ্গে মিলে হয়তো মেলাতে পারেন না, বা ওয়েদারের জন্য, বা ওয়েদারটা আপনাদের শ্যুট হয় না, তো অনেকের শারীরিক সমস্যা দেখা দেয়। তো আমাদেরই একমাত্র যে এই তিন দিন যে থাকবেন, এই তিন দিনই কিন্তু আপনার হোটেলে, আপনি যে হোটেল থাকবেন সেই হোটেলে স্ট্যান্ড বাই একজন ডাক্তার, ফিজিশিয়ান, জেনারেল ফিজিশিয়ান থাকেন। আপনার সামান্যতম সর্দি, কাশি, পেট ব্যথা যা কিছু হোক না কেন আপনি কল করবেন, এক মিনিটের মধ্যে আপনার রুমের সামনে হাজির হবে আপনার কি সমস্যা হয়েছে। এটা কিন্তু গ্রিন ভিউ ট্রাভেলস এই পরিষেবাটা কিন্তু দেয়। তাহলে চলছে আমাদের প্রি উইন্টার স্পেশাল অফার, আর এই অফার কিন্তু আমাদের চলবে, আগেই বলেছি, আমাদের অক্টোবরের শেষ সপ্তাহ থেকে ডিসেম্বরের প্রথম সপ্তাহ অবধি এই অফারটা আমাদের চলছে মাত্র আঠাশশো টাকায়। তাই যার যতটুকু ছুটি আছে, ছোটোখাটো যে দু একদিনের ছুটি আছে, সেটাকে ব্যবহার করুন, ফোন করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, আর কথা বলুন আমাদের সঙ্গে, আমরা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেবো। আর বুকিং করে চলে আসুন এই অফবিট সুন্দরবন দেখার জন্য।
এবং আমরা সাথে আছি গ্রিন ভিউ ট্রাভেলস, আপনার সাথে, আপনার পাশে। নমস্কার।